আল্লাহ যে আমাকে মাফ করে দিবে আমার জীবনের সব গোনা মাফ করে দিবে হুজুর আল্লাহ কি কোনো কাজ দেয় নাই কথা ঠিক কি আল্লাহ কি কোনো কাজ দেয় নাই এমনি এমনি মাফ করে দিবে আল্লাহ দুইটা কাজ দিছে কয়টা কয়টা আপনি দুইটা কাজ করবেন জীবনের যত অন্যায় আছে যত বাড়াবাড়ি আছে যত জুলুম আছে সব আল্লাহ তালা মাফ করে দিবে বলবো সময় তো নাই এটা হলো সুরা জুমারের চুয়ান্ন নম্বর আয়াতটা করবে তেপ্পান্ন আয়াত আলোচনা করলাম আল্লাহ এবার ডাক দিয়ে বলতেছে বান্দারে দুইটা কাজ যদি করো আমি তোমার জীবনের গোনা মাফ করব তোমার সব সমস্যা সমাধান করব দুইটা কাজ ও আনিব ও আসলে মোলা বুমি ثم لاتم سروا وانيبوا আল্লাহ বলল এই গুনা মাফের জন্য প্রথম শর্ত হলো তুমি তোমার দিলটাকে তোমার কলবটাকে তোমার মনটাকে একটু আমার দিকে রুজু করো প্রথম কাজ কি নিজের ভিতরটাকে আল্লাহর জন্য তৈরি করা এক নাম্বার নিজের ভিতরটাকে আল্লাহর জন্য কি করা তাহলে এখনো কি আমি নামাজে আসছি নামাজে আসছি হজে গেছি জাকাত দিছি না আল্লাহ বলে সর্বপ্রথম তুমি যদি আশরফু আলা তুমি রহমাতিল্লাহ অংশগ্রহণ করতে চাও তাহলে প্রথম কাজটা হলো তোমার মনটাকে তুমি কি করো আমার দিকে একটু ধাবিত করো আনিবু ইলা রব্বিকুম রবের দিকে ধাবিত হও কি ধাবিত করো দিলটাকে এরপরে আল্লাহ বললেন ও আসলিমু এরপরে কি আত্মসমর্পণ করো প্রথম আল্লাহ কি চাইলেন দিল মন এরপরে আল্লাহ কি চাইলেন আত্মসমর্পণ করো ও আসলিমু আত্মসমর্পণ করো কিভাবে শরীরটা দিয়ে কেমন নামাজে আসতে শরীরের দরকার আছে না নাই নাকি মনে মনে নামাজ পড়লে নামাজ হবে একদল আছে না মনের নামাজ বড় নামাজ এরকম কি জানি বলে মনে মনে নামাজ পড়লে হবে ও আসলে আত্মসমর্পণ করো কি তোমার হজ হলে হজে যাও জাকাতের সামর্থ্য থাকলে জাকাত দাও রোজার সামর্থ্য থাকলে রোজা করো এগুলো শরীরের দরকার আছে না নাই তাহলে আগে মন না আগে শরীর আগে মন মনটাকে আগে ধাবিত করো এই দুই কাজ মন দিয়ে আর শরীর দিয়ে আল্লাহ যদি আল্লাহ কাছে আত্মসমর্পণ করতে পারি আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে অবশ্যই ক্ষমা করে পারব আরো দূরে থাকবো এ আয়তার আলোচনা করার উদ্দেশ্যটা কি রজব মাসের ষোলো তারিখ আজকে আছে মাত্র মাস রমাদানের বাকি এখন তাকে প্রস্তুতি নিব না সবে বরাতের সময় টুপি কিনিয়া বড় পাক্কা মুসল্লি মুসল্লিহ কথা বলেন অনেকে এখন এই রজব মাস আল্লাহর উত্তম মাস আল্লাহর প্রিয় মাস এ মাস থেকে আজকে থেকে আমরা এখন প্রস্তুতি নিতে পারি কিনা ইনশাআল্লাহ জোরে বলেন পারি কিনা ইনশাআল্লাহ রমাদানের সাতদার মাস আছে এখন থেকে নিজেকে মুসল্লি বানাবো রাজি আছেন আর দোয়া করব আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওবলিগনা রমাদান পারবে তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করুক সকলে বলে আমীন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ